Hello, everyone. Today, we are going to discuss Semester 7 Artificial Intelligence and Data Science Engineering with Dr. Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real world electronics.
Tactics.
That's truly insightful, Dr. Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
একবার ভাবুন তো, আমাদের লেখা কোড কি শুধু কোনো মতে কাজটা শেষ করে, নাকি রেসিং ট্র্যাকে ঝড়ের গতিতে দৌড়ায়? Code optimization ঠিক এই কাজটাই করে। ব্যাপারটা অনেকটা একটা সাধারণ গাড়িকে একটা হাই পারফরমেন্স সুপার কারে বদলে ফেলার মতো, যেখানে প্রত্যেকটা পার্টসকে নিখুঁতভাবে টিউন করা হয় সর্বোচ্চ স্পিডের জন্য। তো চলুন, আমাদের এই সুপারকার বানানোর ফ্যাক্টরিতে ঢুকে পড়া যাক। আচ্ছা, যে কোনো কিছুকে ভালো করার আগে তার ভেতরের গঠনটা বোঝা দরকার, তাই না? ঠিক সেভাবেই কোড অপটিমাইজ করার আগে আমাদের কোডের ভেতরের আর্কিটেকচার বা ব্লুপ্রিন্টটা ভালো করে বুঝতে হবে। এই ব্লুপ্রিন্টের প্রথম অংশ হল বেসিক ব্লক। ভাবুন, এটা আমাদের ফ্যাক্টরির একটা অ্যাসেম্বলি স্টেশনের মতো। মানে এখানে একবার কাজ ঢুকলে সেটা শেষ না হওয়া পর্যন্ত একটানা চলতে থাকে। কোডের মধ্যেও ঠিক এমন কিছু লাইন থাকে যা সবসময় শুরু থেকে শেষ পর্যন্ত একসাথেই রান করে, মাঝে কোনো বিরতি বা লাফ দেওয়া ছাড়াই। এখন প্রশ্ন হল, এই অ্যাসেম্বলি স্টেশনগুলো বা বেসিক ব্লকগুলো আমরা চিনব কিভাবে? এর জন্য আমাদের খুঁজে বের করতে হবে লিডার। নিয়মগুলো কিন্তু একদম সোজা। কোডের প্রথম লাইনটা একটা লিডার, তারপর কোডের যেখানেই অন্য কোনো লাইন থেকে জাম্প করে আসা হয় সেই লাইনটা একটা লিডার, আর সবশেষে জাম্প করার ঠিক পরের লাইনটাও একটা লিডার। এই লিডাররাই হল প্রত্যেকটা বেসিক ব্লকের শুরু। বেশ, যখন আমাদের সবকটা বেসিক ব্লক চিহ্নিত করা হয়ে গেল, তখন আমরা সেগুলোকে একটা ফ্লো গ্রাফ দিয়ে জুড়ে দিই। এই ফ্লো গ্রাফটা হলো আমাদের ফ্যাক্টরির পুরো ফ্লোর প্ল্যান। এখানে প্রত্যেকটা ব্লক হলো একটা করে নোড, আর অ্যারো বা তীর চিহ্নগুলো দেখিয়ে দেয় যে কোন ব্লকের পর কোন ব্লকের কাজ শুরু হবে। তাহলে দেখা যাচ্ছে, optimization শুরু করার আগে কোডের ভেতরের গঠনটা বুঝতে কম্পাইলার এই বেসিক ব্লক আর ফ্লো গ্রাফের ওপরেই নির্ভর করে। তাহলে প্রশ্নটা হলো, কোডের গঠনকে প্রথম ধাপে সবচেয়ে ভালোভাবে বোঝার জন্য কম্পাইলার কি ব্যবহার করে? ব্লুপ্রিন্ট তো আমাদের হাতে, এবার চলুন অ্যাসেম্বলি লাইনে যাওয়া যাক। এখানে ইঞ্জিনিয়াররা সবসময় চেষ্টা করেন কিভাবে আরও কম সময়ে, কম পরিশ্রমে, আরও দক্ষতার সাথে গাড়িটা বানানো যায়। ঠিক সেই কাজটাই এখন কম্পাইলার করবে। এখানে কম্পাইলার একটা দারুণ জিনিস ব্যবহার করে, যার নাম ডাইরেক্টেড অ্যাসাইক্লিক গ্রাফ বা ড্যাগ। স্ক্রিনের উদাহরণটা দেখুন, বি প্লাস সি যোগফলটা দুবার গণনা করা হচ্ছে। এটা তো সোজাসুজি সময়ের অপচয়। ড্যাগ একটা বুদ্ধিমান সিস্টেমের মতো, যেটা সাথে সাথে এই ব্যাপারটা ধরে ফেলে। এটা দেখে যে একই পার্টস দুবার বানানোর চেষ্টা হচ্ছে, আর তখন দ্বিতীয়বার না বানিয়ে প্রথমবার বানানো পার্টসটাকেই আবার ব্যবহার করে নেয়। কি দারুণ, তাই না?
অ্যাসেম্বলি লাইনে আরও কিছু স্মার্ট কৌশল আছে, যেমন ধরুন Constant Folding, যেখানে কম্পাইলার 3 × 5 এর মতো সহজ গণনা কোড চলার আগেই করে 15 বসিয়ে দেয়। আরেকটা হলো Dead Code Elimination, মানে গাড়িতে যে পার্টসটা লাগানোর কোনো পরিকল্পনাই নেই সেটা অযথাই তৈরি না করা। আর সবশেষে কপি প্রপাগেশন, এর মানে হল বারবার ফটোকপি না দেখে আসল ব্লুপ্রিন্টটাকেই ফলো করা, যাতে কোনো ভুল না হয়। তাহলে আমরা দেখলাম কম্পাইলার ড্যাগের মতো কৌশল ব্যবহার করে একই কাজ বারবার করা থেকে বিরত থাকে আর কোডকে অনেক বেশি স্মার্ট করে তোলে। তাহলে প্রশ্নটা হলো, একই কাজ দুবার না করে কম্পাইলার কিভাবে কোডকে আরও স্মার্ট বানায়? ব্লুপ্রিন্ট তৈরি, অ্যাসেম্বলি লাইনও স্মার্ট হয়ে গেছে, কিন্তু একটা সুপারকারের আসল শক্তি কোথায় থাকে? ঠিক ধরেছেন, তার ইঞ্জিনে। আমাদের কোডিংয়ের জগতে সেই ইঞ্জিনটা হলো লুপ, কারণ এখানেই optimization এর আসল জাদুটা দেখা যায়। আচ্ছা, লুপ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ একটা লুপের ভেতরের কোড হয়তো হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষবার চলে। ভাবুন তো, সেখানে যদি আমরা একটা ছোট্ট এক সেকেন্ডের কাজকে উন্নত করতে পারি, তাহলে লক্ষ লক্ষবার চলার পর মোট কতখানি সময় বাঁচবে। এটা ঠিক যেন ইঞ্জিনের পিস্টনগুলোকে সামান্য টিউন করে তার কার্যক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেওয়ার মতো। এই ইঞ্জিন মানে লুপকে টিউন করারও কিছু বিশেষ কৌশল আছে, যেমন কোড মোশন। যেসব হিসাব লুপের প্রতিবার একই থাকে সেগুলোকে বুদ্ধি করে লুপের বাইরে নিয়ে আসা হয়। এরপর আছে স্ট্রেংথ রিডাকশন, মানে গুণের মতো ভারী বা দামি অপারেশনের বদলে যোগের মতো হালকা বা সস্তা অপারেশন ব্যবহার করা। আর সবশেষে ইন্ডাকশন ভেরিয়েবল এলিমিনেশন, অপ্রয়োজনীয় কাউন্টারগুলো সরিয়ে দিয়ে সিস্টেমকে আরও সহজ আর ফাস্ট করে তোলা। তাহলে এটা একদম পরিষ্কার যে কোডের পারফরম্যান্স বানানোর জন্য আমাদের সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত লুপের উপর, কারণ এখানে ছোট ছোট পরিবর্তনগুলো বিশাল পার্থক্য করে দেয়। আর তাই প্রশ্নটা হলো, কোডের পারফরম্যান্স বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কোনটি? আমাদের সুপারকার এখন প্রায় তৈরি, কিন্তু ডেলিভারির আগে শেষ একটা ধাপ বাকি, ফাইনাল পলিশিং। এই ধাপে একজন এক্সপার্ট মেকানিক পুরো গাড়িটাকে খুঁটিয়ে দেখেন আর ছোট ছোট অ্যাডজাস্টমেন্ট করে পারফরম্যান্সকে একদম নিখুঁত করে তোলেন। কম্পাইলারের জগতেও এই ফাইনাল চেকের একটা নাম আছে, Peephole Optimization. এখানে কম্পাইলার একটা ছোট জানালার মধ্যে দিয়ে মাত্র কয়েকটা মেশিন কোডের লাইনকে একসাথে দেখে। যদি কম্পাইলার দেখে যে এই লাইনগুলোকে আরও ছোট বা আরও দ্রুত কোনো উপায়ে লেখা সম্ভব, তাহলে সাথে সাথে সেটাকে বদলে দেয়। স্ক্রিনে কিছু দারুণ উদাহরণ দেখা যাচ্ছে, দেখুন। যেমন ধরুন রিডান্ডেন্ট লোড স্টোর। এখানে একটা ভ্যালু রেজিস্টারে লোড করে, পর মুহূর্তেই আবার সেটাকে মেমোরিতে স্টোর করা হচ্ছে, যার কোনো দরকারই নেই। কম্পাইলার এই ফালতু লাইনটাকেই মুছে ফেলে। আবার কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করা অর্থহীন, তাই সেই লাইনটাও বাদ। এমনকি কম্পাইলার আরও স্মার্ট কাজ করে। ও জানে যে 8 দিয়ে গুণ করার থেকে 3 বিট লেফট শিফট করা অনেক দ্রুত হয়, তাই ও গুণের বদলে শিফট ব্যবহার করে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই ফাইনাল কোডকে আরও নিখুঁত করে তোলে। তাহলে কোড জেনারেশনের একদম শেষে ফাইনাল পলিশিংয়ের জন্য কম্পাইলার যে চেকিংটা করে তার নাম হল Peephole Optimization.
এবার মনে করার চেষ্টা করা যাক, কোড জেনারেশনের একদম শেষে কম্পাইলার কোন ফাইনাল চেকিংটি করে? তাহলে চলুন এক নজরে আমাদের পুরো সফরটা আরেকবার দেখে নিই। প্রথমে আমরা ব্লুপ্রিন্ট বুঝেছি বেসিক ব্লক আর ফ্লো গ্রাফ দিয়ে। এরপর আমরা স্মার্ট অ্যাসেম্বলি লাইনে ড্যাগ ব্যবহার করে অপচয় কমিয়েছি। তারপর গাড়ির ইঞ্জিন মানে লুপকে টিউন করে সর্বোচ্চ শক্তি বের করেছি। আর সবশেষে ফাইনাল পলিশ করেছি Peephole Optimization দিয়ে। এবার আসল প্রশ্নটা হলো, কেউ কি শুধু একজন কোডার হয়েই থেকে যাবে, নাকি একজন পারফরম্যান্স ইঞ্জিনিয়ার হয়ে উঠবে? Code optimization বুঝতে পারা মানে শুধু কোড লেখা নয়, এটা হলো সিস্টেমের পারফরম্যান্স নিয়ে চিন্তা করার ক্ষমতা অর্জন করা। আজকের এআই, ডেটা সায়েন্স আর ফিউচার টেকনোলজির যুগে এই দক্ষতাটা যে কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। এটা শুধু একটা পরীক্ষার বিষয় নয়, এটা হলো ভবিষ্যতের জন্য নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করার চাবিকাঠি।